আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন পর্যন্ত আমরা রোদ্রের অপেক্ষা করছিলাম, যদিও রোদ ওঠে কিন্তু ওই দিনই আবার বৃষ্টি হয়, যে কারণেই আমরা আমাদের কাজগুলি ঠিকমতো করতে পারছিলাম না। যেমন সকালে যদি রোদ ওঠে তাহলে দুপুরে বৃষ্টি হয়, আবার দুপুরে যদি রোদ ওঠে তাহলে সকালে বৃষ্টি হয়। রোদ বৃষ্টির এই লুকোচুরির জন্য আমরা আমাদের মশলাগুলিকে ঘর থেকে বেরই করতে পারছিলাম না রোদ্রে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে প্ল্যান করেছি রোদ হোক বৃষ্টি হোক যাই হোক আমরা আমাদের মশলাগুলিকে আজকে রোদ্রে দিবই। এ কারণে আমরা সুন্দর করে কয়েকটা চট বিছিয়ে নিয়েছি। এই চটের উপরে একে একে হলুদ মরিচ এগুলি আমরা নেড়ে দিচ্ছিলাম রোদ্রের মধ্যে। তবে একটা কাজ করতে একটু সমস্যা হবে বা দেরি হবে, সেটা হচ্ছে যে গমগুলিকে যেহেতু আমরা ধুয়ে তারপর পরিষ্কার করে রোদ্রে দেই, এই কারণে এই গমগুলি শুকাতে একটু সময় লাগে। আর গম যদি রোদ্রে ভালো মতো শুকানো না হয় তাহলে এর থেকে ভালো মানের আটাটাও পাওয়া যায় না। তো রোদ যেহেতু আছে মোটামুটি আমরা সবকিছুই নেড়ে দিয়েছি। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা আমাদের এই গমগুলিকে সুন্দর করে পানি দিয়ে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর এখানে নেড়ে দিব। এটাকে ভিজিয়ে রাখার বা ধোয়ার কয়েকটা কারণ আছে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা যেহেতু সরাসরি একেবারে আটা হয়ে বের হবে, এ কারণেই মূলত এটাকে ধোয়া হয়। এর মধ্যে যদি কোনো মাটি কণা থাকে সেগুলি হচ্ছে একেবারে সুন্দর করে গলে যায় এবং পরবর্তীতে ওটাকে আমরা ধুয়ে পরিষ্কার করে রোদে নেড়ে দিই। আর এটা থেকেই তৈরি হয় একেবারে অরিজিনাল পিওর লাল আটা। তো যাই হোক আলহামদুলিল্লাহ সবকিছু মোটামুটি আমরা নেড়ে দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে এগুলিকে পাহারা দেওয়া। যেহেতু এখানে অনেকগুলি কবুতর রয়েছে, কবুতরগুলি এখানে এসে এটা নষ্ট করতে পারে, এ কারণে আমরা এখানে পাহারা দিচ্ছি। এর পাশাপাশি পাশের একটা চালে কবুতরগুলিকে আমরা খেতে দিয়েছি যাতে কবুতরগুলি এখানে না আসে। মোটামুটি কয়েকজনে মিলে আমরা অপেক্ষা করছিলাম যে আকাশে মেঘ না হয়। মেঘ যদি হয় তাহলে দ্রুত এগুলিকে আমাদেরকে এখান থেকে সরাতে হবে, কারণ যদি ভিজে যায় তাহলে আমাদেরকে ডাবল কষ্ট করতে হবে। সকাল থেকে এখন পর্যন্ত যতটুকু রোদ উঠেছে মোটামুটি এতে আমাদের গম বাদে বাকি সবকিছুই শুকিয়ে গিয়েছে। গমগুলিকে যেহেতু আমরা কয়েকটা ভাগে বিভক্ত করে তারপর রোদ্রে দিয়েছি, তাই আমাদের এই সব গমগুলি হয়তো নিয়ে যাওয়া হবে না, আজকেই আমরা এইগুলিকে ভাঙিয়ে নিয়ে আসবো, অর্থাৎ আমরা মেলে নিয়ে যাবো এগুলিকে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের এগুলি শুকিয়ে গিয়েছে। এর পাশাপাশি আকাশে প্রচন্ড মেঘও দেখা যাচ্ছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে বা বৃষ্টি আসতে পারে। এর আগেই এই কাজটা আমাদেরকে করতে হবে, অর্থাৎ এগুলিকে আমাদেরকে উঠিয়ে ফেলতে হবে। এগুলি খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে, এ কারণেই আমরা উঠিয়ে নিচ্ছিলাম। মেঘ দেখতে পাচ্ছেন আকাশে, যে এই বৃষ্টি যদি আসে তাহলে আমাদের একেবারে সর্বনাশ হয়ে যাবে। এখন এগুলি শুকনাই ছিল, তারপরেও আমরা আবারও রোদে দিয়ে এগুলিকে শুকাচ্ছি। এরপরেও যদি এগুলিকে আবারও শুকানো হয় তাহলে এতে তেমন একটা ভালো ফলাফল আসবে না, মানে মশলার কালারটা তেমন একটা ভালো হবে না যদি অতিরিক্ত শুকানো হয়। তো আজকে একটা শিক্ষা আমাদের হয়েছে, সেটা হচ্ছে মরিচগুলাকে আমরা যখন খালি হাত দিয়ে এরকম উঠাচ্ছিলাম এবং মুখ বেঁধে উঠাচ্ছিলাম, বিশেষ করে আমি মুখ বেঁধে নিচ্ছিলাম কারণ এত পরিমাণে ঝাল এই মরিচে, এটা উঠাতে আমার একেবারে খবর হয়ে যাচ্ছিল আজকে, এটা আসলে বলার মতো না। এরপর নেক্সট টাইম থেকে এই কাজ আমরা জীবনও আর করবো না, হাতে হ্যান্ড গ্লাভস পরে তারপর করতে হবে। গ্রামের কাজ যেহেতু আমরা কখনো হ্যান্ড গ্লাভস পরি না, কিন্তু মরিচকে এভাবে আসলে করা যাচ্ছে না। আর আমরা আগের বারও করেছি বা আগে যতবার করেছি, আগে অল্প ছিল তাই আমরা করতে পেরেছি, কিন্তু এখন যেহেতু বেশি পরিমাণে এখন আর এটা করা সম্ভব হচ্ছে না। হাতে গ্লাভস পরে তারপরে আমাদেরকে করতে হবে, না হলে এর ঝালে আমাদের অবস্থা একেবারে 12টা বেজে যায়। ভিডিওর এই পর্যায়ে গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদেরকে বলে দিই, অনেকেই আমাদেরকে খুঁজে পান না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন না, তাদের জন্য স্পষ্ট করে বলছি, আমাদের প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে আমাদের একটা নাম্বার দেওয়া আছে, এই ভিডিওর কমেন্ট বক্সেও একটা নাম্বার দেওয়া আছে। ওই নাম্বারটাই মূলত আমাদের নাম্বার। ওই নাম্বারে কল দিয়ে ঘি, তেল এবং মশলা এবং কোয়েল পাখি এগুলি আপনারা অর্ডার করতে পারেন। ঘি, তেল, মশলা এগুলি হচ্ছে আমরা অনলাইনে দিয়ে থাকি, কিন্তু কোয়েল পাখি আমাদের খামারে এসে আপনাদেরকে নিয়ে যেতে হবে। মুরগি বা হাঁস এগুলি যদি নিতে চান তাহলে খামারে এসে দেখে তারপরে নিতে হবে। তবে অনলাইনে আমরা এই ঘি, মশলা এবং তেল এগুলি দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, অবশ্যই আমাদেরকে যেটা আপনারা করতে দেখেন বা বানাতে দেখেন এগুলি আমরা আপনাদের কাছে পৌঁছে দিই। তো আলহামদুলিল্লাহ মেলে আসার পর আমরা একে একে সবকিছু ভাঙিয়ে নিচ্ছিলাম, অর্থাৎ হলুদ, মরিচ, তারপর হচ্ছে যে ধনিয়া এবং আমাদের লাল আটা যেটা আছে এগুলিকে আমরা ভাঙাচ্ছিলাম। আমাদের একটু সময় বেশি লাগে, কারণ হচ্ছে আমরা একেবারে মিহি করে নিয়ে আসি। এ কারণে একবারের জায়গা কোনো কোনো সময় দুইবার দেওয়া লাগে, দুইবারের জায়গা কোনো কোনো সময় তিনবার দেওয়া লাগে, এ কারণে আমাদের একটু সময় বেশি লাগে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।